আমাদের ইউনিটের অন্যতম সদস্য ডক্টর শুভেন্দু গায়েন মহোদয় একটি কবিতা পাঠ করে শোনানোর অনুরোধ জানাচ্ছি। শুভেন্দুবাবুর প্রত্যেকটি কবিতাই উনি নিজের লেখা, উনি নিজেই কবিতা রচনা করেন।
নমস্কার, শুধু গুরুজনদের জানাই প্রণাম এবং আমার সহকর্মীদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে সবাই আমরা উপস্থিত হয়েছি, সবাই অবগত আছে যে আমরা গ্রামীণ যে ডাক্তার, আমরা সমাজে পরিষেবা দেই, চিকিৎসা ক্ষেত্রে আমরা জীবন মরণ নিয়ে খেলা করি এবং আমরা তো প্রত্যেকে সাধারণ মানুষের এবং দুস্থ মানুষের পাশে দাঁড়াই। সেইটা করার জন্য আমরা একটা চিকিৎসা পদ্ধতি অবলম্বন করি। আমরা কিন্তু রেজিস্টার ডাক্তার নয়, আমরা কিছু রেজিস্টার ডাক্তারের কাছে প্র্যাকটিস করে আমাদের সেই অভিজ্ঞতা অর্জন করে আমরা সমাজে পরিষেবা দিই। এই সংগঠনটাকে টিকিয়ে রাখার জন্য যাক, এটা নিয়ে আমি আগেও আমাদের ট্রেনিংয়ে, ঘাটালের ট্রেনিংয়ে একটা কবিতা লিখেছিলাম গ্রামীণ ডাক্তার সম্পর্কে, তাতে করোনা পিরিয়ড ছিল। তো তারপরে আমি আবার লিখেছিলাম যে আমাদের সংগ্রাম, শোনো শোনো বলি আমি, শোনো ডাক্তারগণ, যত্ন করে করগো সেবা, চিকিৎসাতে দাও মন। রুগী হলো মোদের ঠাকুর, চেম্বার হলো মন্দির, ভালোভাবে করগো শিক্ষা, মনকে করো স্থির। আমরা সবাই দেবতার দূত, রুগীরা হয় ঠাকুর, দিবা রাত্রি করগো সেবা, চিকিৎসাতে দাও সময় প্রচুর। হাজার রুগী সুস্থ করে যা পাবে সম্মান, একটি রুগী খারাপ হলে তার চেয়ে অধিক অপমান। আমরা সবাই ছুটে মরি রুগী আছে বলে, খারাপ কিছু হলে পরে প্রতিশোধ নেয় ছলে বলে কৌশলে। অসময়ে রুগীর পাশে আমরাই পিতা মাতা, কিন্তু তারা সুস্থ হলে পয়সার বেলায় শোনায় কটু কথা। হাতে যখন পয়সা তাদের, আমরা হলেম হাতুড়ে ডাক্তার। অল্প স্বল্প বিশ্রামেতে দেখাবে পাশ করা ডাক্তার। তাতেও কিছু দুঃখ নাই গো গ্রামীণ ডাক্তার বলে, অসময়ে ঝড় বাদলে দরজার পাশে ডাক্তারবাবু বাড়িতে আছেন বললে, আমরা তখন সব ভুলে যাই, হাজার কটু ভাষা, দরজা খুলে বসাই তাকে, করি সাধ্য মতো চিকিৎসা। এবার বলি একটি কথা, চিকিৎসাতে দাও জোর, কঠোর পরিশ্রমী মোরা, সরকারের কাছে করাবো দৃষ্টিগোচর।
তার জন্যে চাই গো আত্মত্যাগ আর অনেক বড় মন। এসো সবাই হাতে হাত মিলিয়ে শক্ত করি গ্রামীণ ডাক্তারদের সংগঠন। কেউ করব না পদের লড়াই, সভাপতি হব বলে একটাই লক্ষ্য থাকবে মোদের, সরকারের কাছে উচিত শিক্ষা দাও বলে। নমস্কার।